Hello guys, I am Fire Gaming is my another video. এই ভিডিওতে আমি মানে বর্তমানে কিন্তু অনেকগুলো ইভেন্ট চলতেছে, যেগুলোতে একটা করে ফ্রি স্পিন দিতেছে এবং সেই ফ্রি স্পিনগুলো মারার জন্য কিন্তু আমি একটা সেকেন্ড আইডি খুলছি, যেটা আপনারা এর আগের ভিডিওটা দেখলে ক্লিয়ার বুঝতে পারবেন। এই সেকেন্ড ভিডিওটা, এর আগের ভিডিওতে আমি সবগুলোতে স্পিন মারছি এবং সবগুলোতেই মানে এটাই মারছিলাম 10টা 20 টাকার, শুধু প্যারাশুটের স্কিনটা পাইছি, আর কিছু পাই নাই। তবে সাসুকে বান্ডিল স্পিন মারছিলাম, পাইনি। তবে ফিস্টের স্কিন স্পিন মারছিলাম, নারুতোর বান্ডিল স্পিন মারছিলাম, এগুলোতে স্পিন মারার পরও কিন্তু আর কিছু পাই নাই। এখন আমি স্পিন মারবো। নতুন একটা ইভেন্ট এসেছে নারুতো রয়্যাল, এটার ভিতরে কিন্তু একটা নামানোর জন্য একটা গ্লাইডার আছে। এটা দিয়ে অনেক জিনিসটা দেখতে অনেক ভালো লাগতেছে, কিন্তু ফ্রি স্পিনে কি আদৌ আমাদের দিবে জিনিসটা? তবে M4 মানে একটা স্কিন, মারাত্মক একটা অ্যানিমেশন। এটা আমার নতুন আইডি, আপনারা সবাই 6 লেভেলের একটা নতুন অ্যাকাউন্ট খুলে মানে ট্রাই করে দেখতে পারেন আপনার লাক। তবে একটা মার্কস, এটা কী রকম লাগছে, ঘাটিয়া লাগতেছে আমার। আপনাদের কীরকম লাগছে এই জিনিসগুলো? আমার এটা আর এটা ভালো লাগছে অ্যানিমেশনটা, সেই M4A1 স্ক্যানটার। আপনারা যারা যারা এইটা বাইর করবেন ডায়মন্ড দিয়ে, তারা তারা কমেন্টে বলে যান যে হ্যাঁ ভাই এটা বাইর করবো, ভালো লাগছে। স্ক্রিনটা মারাত্মক, মার্কসের স্ক্রিনটাও ভালো। আর তো প্যারাগ্লাইডার ফ্রি স্পিন, আপনারাও একটা 6 লেভেল অ্যাকাউন্ট খুলে মারবেন এবং রিয়েল অ্যাকাউন্টে ফ্রি স্পিন কি আপনারা আদৌ পাইছেননি কমেন্টে বলে যান। আমি এখন একটা ফ্রি স্পিন মারবো, দেখি পাইনি। ভাই দিয়া দে, ভাই দিয়া দে, দিয়া দে, 1 2 3, এটা দিলে এবো, এটা লাগবো না, এটা দিয়ে দে ভাই, এটা দিয়ে দে। ফ্রি ফ্রি ভাই, প্লিজ প্লিজ, ভালো কিছু, ভালো কিছু। গোল্ড ভাই, এটা দেওয়ানোর জন্য এরকম গোল্ড ছিল ভাই। আমি ভাবছি এটা ভাই একটা কিছু একটা দিয়ে দেবো। আরে ভাই দূর, এইসব বালসা দেয়নি দেখে এরকম এই কষ্ট করলাম। গ্রিনেটের স্ক্যান দিছে। আর আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে আমার ধুনো আইডিতে প্রায় আমি একই জিনিস পাই। সাসুকের বান্ডিলে দুটা টোকেন পেয়েছিলাম, ওই আইডিতেও দুটা টোকেনই পেয়েছি। নারুতে এটাই পেয়েছিলাম, ওই আইডিতেও এটাই পেয়েছি। আর নারুতে একটা টোকেন পেয়েছি, ওই আইডিতেও এটাই পেয়েছি। এখন আমি সেকেন্ড মানে আমার রিয়েল আইডিতে যাইব, রিয়েল আইডিটা লগ ইন করবো। দেখি আমার রিয়েল আইডিতে কি আদৌ আমি জিনিসটা পাই নাকি পাই না। আরে ভাই লগ ইন হওয়া, আমি আমার রিয়েল আইডিতে চলে আসলাম, দেখি আদৌ কি রিয়েল আইডিতে পাইবো নাকি। আর আপনারা যারা যারা নিতে যান, প্রত্যেক দিন কিন্তু ফ্রি করে একটা করে ইমোট দিতেছে। আমি আজকেরটা এখন পর্যন্ত ইকুইপ করি নাই, দেখি ইমোটটা কীরকম। বাইরে ছোটোবেলার একটা দৃশ্য মনে হয়েছেন। যারা যারা এরকম করতেন ছোটোবেলা বন্ধুদের সাথে, তারা কমেন্টে বলে যান।
আজকে স্টোর এগুলো আছে। আর এই যে লাক রয়্যালে এটা সে দেখি আইডি থেকে আবারও এই জিনিসটাই পাই নাকি এইগুলো থেকে লাকি কিছু একটা আমাকে দিবে। ভাই আপনারাও সবাই 6 লেভেল করে একটা অ্যাকাউন্ট খুলুন এবং নিজেদের অ্যাকাউন্ট স্পিন মারুন এবং কে কী পান সেটা কমেন্টে বলে যান। মাছের স্ক্যানটা দিয়ে দে ভাই, তাহলে হইতো। আচ্ছা বিসমিল্লাহ নাম, আল্লাহর নামে একটা স্পিন মারবো, দেখি কী দেয়। আমি জানি ভালো কিছু আমার পাম না। দিছে ভাই রেয়ার স্কিন দিয়ে দিছে। আর ওই আপনারা যারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যারা যারা আমার সাথে গেম খেলতে চান এবং আমার একটা গিল্ড আছে, আপনারা দেখতে পারবেন ফায়ার গেমিং 6 লেভেলের একটা গিল্ড, আপনারা চাইলে এই গিল্ডে জয়েন হতে পারবেন। শুধু কমেন্টে ইউআইডিগুলো দিয়ে যান। আর যারা যারা আমার সাথে ম্যাচ খেলতে চান ভিডিওতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে কমেন্ট ইউআইডি দিয়ে যান, আপনাদের অ্যাড পাঠাবো এবং আপনারা আমার সাথে গেম খেলতে পারবেন। আল্লাহ হাফেজ, এই ভিডিও এতটুকুই। আর সকলে সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটা।